ঘাটালের ঠিক কি জলছবি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যেন ত্রাণ সামগ্রী সঠিকভাবে পান বন্যা দুর্গত এলাকার বাসিন্দারা। আর সেই মতোই ত্রাণ সামগ্রী নিয়ে ইতিমধ্যেই 14টি ট্রাক রওনা দিয়েছে ব্যারাকপুর থেকে এবং সেখানকার সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে সেই ট্রাক পৌঁছে যাবে বন্যা দুর্গতদের কাছে, অর্থাৎ ঘাটালে পৌঁছে যাবে। এই ট্রাকগুলিতে যেমন শুকনো খাবার রয়েছে, ত্রিপল রয়েছে, পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা থাকছে, ওষুধ সামগ্রীও থাকছে এবং ঘাটালের বন্যা দুর্গত এলাকাতে 14টি ট্রাকের করে ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এবং সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে এই ট্রাকগুলো ইতিমধ্যে ব্যারাকপুর থেকে রওনাও দিয়েছে। কিন্তু ঘাটালের যে ছবি, যে জল যন্ত্রণার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, সেখানে বোধহয় এই 14টি ট্রাকের যে ত্রাণ সামগ্রী পৌঁছাবে সেটা বোধহয় খুবই সামান্য সেখানকার বাসিন্দাদের কাছে, কারণ বিস্তীর্ণ এলাকা কার্যত জলমগ্ন। ডিভিসি নতুন করে জল ছাড়লে আবারও কিন্তু সেখানে জলের পরিমাণ বাড়বে। সব মিলিয়ে নতুন করে শঙ্কার মেঘ দেখা যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত নিম্নচাপের যে আবার নতুন করে ভ্রুকুটি তৈরি হয়েছে, তাতে যে জলের পরিমাণ বা জল যন্ত্রণা আরো বাড়বে সেটা কিন্তু আমরা বলছি। কিন্তু এই মুহূর্তে আমরা একটু ব্যারাকপুরের আপডেট নেব। ত্রাণ সামগ্রী নিয়ে ট্রাক সেখান থেকে রওনা দিয়েছে, সুব্রত পালের সঙ্গে কথা বলবো। সুব্রত রয়েছে সরাসরি। সুব্রত, 14টি ট্রাক, কিন্তু যে সামগ্রী নিয়ে যাওয়া হয়েছে, কি কি সামগ্রী নিয়ে যাওয়া হয়েছে আর কি আপডেট পাচ্ছি?
দেখো জুলেখা, তোমাকে জানিয়ে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার দলের সমস্ত কর্মী এবং নেতাদের তিনি নির্দেশ দিয়েছেন যে যার যেরকম সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী এই বন্যা দুর্গত এলাকায় তাদের ত্রাণ পাঠানোর জন্য। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক তিনি তার 14টি ট্রাকে করে আজকে চাল, ডাল, গম এবং শুকনো খাবার, পানীয় জল, তিরপল সহ প্রয়োজনীয় যে সমস্ত জিনিস সেই সমস্ত জিনিসগুলি তিনি পাঠিয়েছেন এবং তিনি বলেছেন এটা সরাসরি তুলে দেওয়া হবে ঘাটালের যিনি এসডিও রয়েছেন তার হাতে তুলে দেওয়া হবে এবং ঘাটালের এসডিওর মাধ্যমেই কিন্তু সেই বন্টন করা হবে। অর্থাৎ বারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা রেখে 14টি ট্রাক তারা কিন্তু বন্যা দুর্গত ঘাটাল এলাকায় পাঠিয়েছেন, এইভাবে যদি এই বিধায়ক, সাংসদ এবং যারা trinamool congress এর কর্মী নেতারা রয়েছেন তারা যদি এই উদ্যোগ নেয় তাহলে কিন্তু বন্যা দুর্গত মানুষদের যে চরম সমস্যা হয়েছে সেই সমস্যা হলেও কিছুটা মুক্ত হবে বলে কিন্তু পার্থ ভৌমিক জানিয়েছেন। এবং পার্থ ভৌমিক বলেছেন এই 14টি ট্রাক নয়, তিনি চেষ্টা করবেন আগামী দিনে আরো বেশিভাবে ত্রাণ পাঠানোর এবং তিনি সেই মতোই এই বারাকপুর শিল্প অঞ্চলের অর্থাৎ তার লোকসভা অঞ্চলে যারা trinamool congress এর কর্মী সমর্থকরা রয়েছেন তাদের কাছে তিনি অনুরোধ করেছেন যে যার যেরকম সামর্থ্য সেইভাবে বন্যার মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসতে, এবং সেই মতো তিনি তাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছেন এবং সেই এক সপ্তাহের মধ্যে যে যেভাবে সাহায্য করবে সেই সাহায্য এই বন্যা দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। শুধুমাত্র এই 14টি ট্রাক নয়, এই 14টি ট্রাকে যেরকম শুকনো খাবার রয়েছে, প্রয়োজনীয় ওষুধপত্র রয়েছে, জল রয়েছে, তিরপল রয়েছে, চাল রয়েছে, গম রয়েছে, ঠিক সেরকমই পাশাপাশি তিনি বলেছেন আগামী দিনে মানুষের প্রয়োজনে যা যা লাগবে সেই সমস্ত জিনিস জোগাড় করে তিনি কিন্তু পাঠাবেন। অর্থাৎ পার্থ ভৌমিক আজকে মুখ্যমন্ত্রীর কথা রেখে তিনি যেভাবে উদ্যোগ নিলেন, এই উদ্যোগ যদি পশ্চিমবাংলার সমস্ত বিধায়ক সাংসদরা দেয় তাহলে কিন্তু এই বন্যা দুর্গত অঞ্চলের মানুষেরা কিছুটা হলেও স্বস্তি পাবে বলে কিন্তু মনে করছেন সাধারণ মানুষেরা। জুলেখা।
একেবারে নজর থাক সুব্রত, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং ব্যারাকপুর থেকে ইতিমধ্যে পার্থ ভৌমিকের উদ্যোগে 14টি ট্রাক সেটা ঘাটালের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং সেখানে ত্রিপল রয়েছে, ওষুধপত্র রয়েছে, শুকনো খাবার রয়েছে এবং আগামী দিনে আরও ত্রাণ সামগ্রী পাঠানো হবে তেমনটা জানা যাচ্ছে।